গভীর রাত একা একা পথ চলা অবস্থায় কোথাও গেছেন, বাড়িতে ফিরে আসবেন, প্রতিমধ্যে এমন এক সমস্যার সম্মুখীন যে আপনি আর সামনে অগ্রসর হতে পারেন না। সামনে যে অগ্রসর হবেন সেই শক্তি আর আপনার নেই। যেদিকে যান অল্প একটু সামনে গেলেই মনে হচ্ছে যেন আপনি পড়ে যাবেন, আপনি আক্রান্ত হয়ে যাবেন, মনে হচ্ছে যেন আপনি জিনে আক্রান্ত হয়ে গিয়েছেন। অর্থাৎ আপনার ভিতরে ভয় অতিরিক্ত কাজ করতেছে। এখন যে বাড়িতে যে ফিরে যাবেন সেই শক্তি আর আপনার নেই। এরকম একটি পরিস্থিতি যদি সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আমার একজন ওস্তাদ, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আল্লামা মোস্তাফিজুর রহমান সাহেব, তো আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওস্তাদ, খুবই মহব্বত করতেন আমাকে, নোয়াখালীর সুপরিচিত একজন ব্যক্তিত্ব ছিলেন। তো তিনি আমাকে এই আমলটি শিখিয়েছেন এবং এই আমলটি করার মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ অনেক বড় একটি ক্ষতি থেকে বেঁচে গেলাম এবং অনেক উপকৃত হয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন যে কত জরুরি এই আমলটি। আমি একবার বাড়ি বন্ধ করার জন্য একটা বাড়িতে খুব মারাত্মকভাবে জিনের সমস্যা হয়েছিল, তখন বাড়ি বন্ধ করার জন্য আমি ফেনী গিয়েছিলাম। তো ফেনী যাওয়ার পর আমি ফেনী থেকে আসতে আমার রাত নয়টা বাজছে ফেনী। এখন যখন নয়টায় আসছি, নয়টায় আসার পর আমি কাজ শুরু করেছি। কাজ শুরু করে কাজ শেষ করতে আমার পরিপূর্ণ সময় লেগেছে দুই ঘন্টা, দশটা এগারোটা। এরপরে মাঝখানে নামাজ ছিল, নামাজের পর বাড়ি বন্ধ করা ছিল, এরপরে আমাদের খাবার ছিল, সবকিছু মিলিয়ে আমার বারোটা বেজে গেল তাদের বাড়ি থেকে বের হতে। এবার বারোটা যখন বেজে গেছে, বাড়ি থেকে বের হওয়ার পর আমি আহ মহিফাল, এদিকেই ফেনীর একটা জায়গার নাম, সেই মহিফাল পর্যন্ত আসলাম। মহিফাল ফ্লাইওভারের নিচে এসে যখন হোন্ডা স্টার্ট করি, তখন আমার হঠাৎ করে আমি আতঙ্কিত হয়ে যাই ভয়ে। আমার ভিতরে খুব মারাত্মক দুইটা ধরনের দুই ধরনের ভয় কাজ করে। একটা হলো আমি যে বাড়িটা বন্ধ করেছি, তো তারা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো মানুষ এবং আহ খুব মহব্বত করতেন। তো আমাকে মহব্বত করে অনেক টাকা দিয়েছেন তারা, প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে দিয়েছেন। তো ওই টাকাগুলো আমার সাথে ছিল, তাছাড়াও আরো কিছু টাকা ছিল আমার হাতে। হ্যাঁ, তো একটা ছিল আমার চোর ডাকাতের ভয়, যদি কোনো সমস্যাগ্রস্ত হয়ে যায় পথে, যদি কেউ আমাকে ধরে, এরকম একটা ভয় ছিল। আরেকটা ভয় ছিল তখন একটা বেশি সমস্যার একটা সমস্যা ছিল, তখন মানুষের কাছ থেকে গাঁজা পাওয়া যেত, মাদক পাওয়া যেত, যে যে কখনোই মাদক সেবন করে নাই বা যার কাছে কখনো এরকম কোনো কিছু, যে কখনো এগুলো চিনেও না, তার পকেটেও এগুলো পাওয়া যেত। এক জায়গা থেকে যে কোনো একজনের ধরে তাকে পকেটে দিয়ে দিছে, আরেক জায়গা থেকে আবার আরেকজনের ধরে তার থেকে ওটা নিচ্ছে এবং তাকে যে কোনো ভাবে ফাঁসিয়ে দিচ্ছে, সমস্যাগ্রস্ত হয়ে যেত তখন। এই পরিস্থিতিতে তখন আমি আহ আতঙ্কিত হই এবং চিন্তিত হয়ে যাই, কি করব আমি, এখানে যদি আমার কোনো একটা সমস্যা হয়ে যায় পথে, কেউ যদি এরকম কোনো একটা মাদক দিয়ে আবার পথে আবার আমাকে ধরে, অথবা যদি আহ কোনো চোর ডাকাতের কবলে পড়ে যায়। তবে এর থেকে বেশি মারাত্মক যে সমস্যার মধ্যে ছিলাম, যেটা নিয়ে সবচেয়ে বেশি আমি চিন্তিত ছিলাম, সেটা হলো জিনের সমস্যার কারণে। যে বাড়িটা বন্ধ করেছি, বাড়িটাতে মানে প্রতিটি তালায় অনেক বড় একটি বিল্ডিং ছিল, প্রতিটি তালায় মানুষ জিনের কারণে কষ্ট হইতো, এমনকি এক এক কোনো জায়গায় আছে ভাড়াও দেওয়া সম্ভব হতো না, এরকম একটি পরিস্থিতির জায়গা ছিল। তো এই মারাত্মক একটি জায়গা যখন আমি বন্ধ করি, বন্ধ করার পর যেহেতু যে জিনগুলোকে আমি বন্দি করেছি এবং তাদের কাজ করেছি, ওদের আত্মীয় স্বজন বা বিভিন্ন রকমের জিন তো আমার পিছনে লেগে থাকতে পারে, ওরা তো আমাকে অ্যাটাক করতে পারে, এরকম বিভিন্ন বিষয় আমার ভিতরে শুধু কাজ করতেছে। এবং কখনোই আমি যত মারাত্মক জিন হোক না কেন, যখন বড় বড় কবিরাজরা এবং কোরআন চিকিৎসকগণ জিন চিকিৎসা করতে গিয়ে আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়, পারে না, সম্ভব হয় না, ওই সমস্ত কাজগুলো নিয়ে তারা আমার কাছে পাঠাইলে আমি নির্দ্বিধায় নির্ভয়ে কাজ করে দিতাম। কিন্তু আজকে বাড়িতে বন্ধ করে যাওয়ার পর আমি ভয় এখন আর আমার সামনে পথ তাকাচ্ছে না। অর্থাৎ আমি যে হুন্ডা স্টার্ট দিয়ে জোরে দ্রুত চলে যাব, অল্প পথ হলে সম্ভব হতো। ফেনী মহিপাল থেকে আমার বাড়ি পর্যন্ত প্রায় কম হলেও পঞ্চাশ কিলোমিটার হবে। এই পঞ্চাশ কিলোমিটার পথ আমি তো দ্রুতভাবে চলে যাব সেটাও সম্ভব না, এবং নির্ভয়ে যে যাব সেটাও আমি পারতেছি না, আমার ভিতরে ভয় কাজ করতেছে। এক পর্যায়ে আমার গা কাঁপা শুরু হয়ে গেছে, আমার কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমি কি করব। ওখানে থাকার ব্যবস্থা আছে, থাকার জন্য বলছে। এদিকে বৃহস্পতিবার ছিল, তখন মাদ্রাসা থেকে ছুটি নিয়েছি বৃহস্পতিবার, যেহেতু শনিবারে আবার বাড়িতে বাড়ি থেকে চলে আসতে হবে, ছুটিও কম। তো পরবর্তীতে চিন্তা করলাম কি করা যায়। হঠাৎ করে আমার ওস্তাদ মোকাররমার কথা খেয়াল হয়েছে। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওস্তাদ আল্লামা মুস্তাফিজুর রহমান রহিমাহুল্লাহ তাআলা, ওনার কথা আমার হঠাৎ করে খেয়াল হয়েছে। খেয়াল হওয়াতে আমি সাথে সাথে ওনাকে ফোন করি।
ফোন করে আমি হুজুরকে বলি, হুজুর আমি একটা কাজে মহিপাল আসছি ফেনী। এক মহিপাল আসার পর আমার পথ আর সামনের দিকে আগাচ্ছে না, অন্ধকার দেখছি এবং আমি আতঙ্কিত হচ্ছি। সামনে যে যাব, বাড়ি ফিরবো, আমার ওই শক্তি নেই। কি করব হুজুর, আমাকে একটা পরামর্শ দেন। হুজুর বলেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই, খুব সুন্দর একটা আমল আছে, যে আমলটি করলে আপনার কোনো ভয় লাগবে না, নিরাপদে বাড়িতে এসে পৌঁছতে পারবেন। তো জিজ্ঞাসা করলাম, হুজুর সে আমলটা কি? তখন হুজুর আমাকে বললেন, অত্যন্ত সুন্দর আমল আয়াতুল কুরসি, এটা পড়ে একবার পড়ে আপনি উপরের দিকে ফু দিবেন, আরেকবার পড়ে আপনি আহ নিচের দিকে ফু দিবেন, আরেকবার পরে ডান দিকে ফু দিবেন, আরেকবার পরে বাম দিকে ফু দিবেন। এইভাবে এটা পড়ে এইভাবে ফু দেওয়ার পর আপনি বুকের মধ্যে একটা পড়ে ফু দিবেন, সরি প্রথমে বুকের মধ্যে একটা পড়ে ফু দিবেন, এরপরে ডাইনে বামে সামনে পিছনে ফু দিবেন। হুজুরের কল কথা শেষে যখন আমি কল কেটে দেই, তখন আমি হোন্ডাতে বসেই আমলটা করি। আমলটা যখন আমি শুরু করি তখনও আমার ভয় কাজ করতেছে। আমল শেষ হতে না শেষ হতেই মনে হচ্ছে যেন আমি দিনে যেরকম কোন নির্ভয়ে যে কোনো জায়গায় যেতে পারতাম, দিনে যেরকম আমার কোনো ভয় নাই এমন থাকতাম, ওই সময় রাতেও আমার ভিতর থেকে ভয়টা একেবারে পরিপূর্ণভাবে কেটে গেছে। নির্ভয়ে আমি ওখান থেকে বাইক চালিয়ে আমি বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর যখন উজু করে আমি আহ ঘুমাবো, তখন আমার আবার হঠাৎ করে ওই সময়ের কথা মনে আসছে যখন আমি আতঙ্কিত হয়ে মহিপাল আহ ফ্লাইওভারের নিচে দাঁড়িয়েছিলাম, তখনকার কথা আমার হঠাৎ করে মনে আসছে। মনে এসে আবারও আমার ভিতরে একটা ভয় কাজ করছে, আর সাথে সাথে আমার খেয়াল আসলো এত মারাত্মক একটি ভয় ছিল আমার ভিতরে, আর সেই ভয়টি কেটে গেছে। কি মারাত্মক ভয় ছিল, এখন একটুও ভয় নাই, মোটেও আমার কাছে এখন আর ভয় লাগে না, পরিপূর্ণ ভয় কেটে গেছে। এসে আবার হুজুরকে ফোন দিলাম, আহ তখন মেবি দুইটা প্লাস। আর হুজুরের অবস্থা হলো, হুজুরকে দিনে রাতে যখন ফোন দিতাম কখনোই বলতো না এখন কেন, বা হুজুরও আমাকে যখন তখন যে কোনো সমস্যাগ্রস্ত হতেন, বিপদে পড়ে যেতেন, জাদুটনায় আক্রান্ত হতেন, বা মনে হচ্ছে ওয়াজ মাহফিলে গিয়েছেন, হঠাৎ করে কথা বন্ধ হয়ে যাচ্ছে, হঠাৎ করে কথা আসতেছে না, সাথে সাথে আমাকে ফোন দিবে, শাকির সাহেব নামটা দেখেন। এত মহব্বত করতেন। তা আমিও মহব্বতের টানে আবারও হুজুরকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, আলহামদুলিল্লাহ হুজুর, আমি নিরাপদে বাড়িতে এসে পৌঁছেছি এবং আমার কাছে দিনেও কবরস্থানের পাশে দিয়ে চলতে ভয় লাগতো, কিন্তু আজকে রাতে যে আমার আমি আসছি, চোর ডাকাতের ভয়ও লাগে নাই, জিনের ভয়ও লাগে নাই, এবং কবরস্থানের পাশে যেটা দিনে ভয় লাগতো সেখানেও আমার কোনো ভয় লাগে নাই। আমি নিরিবিলি বাড়িতে এসে পৌঁছেছি। এখন আসার পর আবার একটু খারাপ লাগতেছে, ওই সময়ের কথা মনে এসে। তখন আমাকে বললেন, আপনি বেশি বেশি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এত বড় একজন মানুষ, আপনি সারা কথা বলতেন না, বলেন যে আপনি বেশি বেশি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কিছুক্ষণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছি, পড়ে আমি শুয়ে গেছি, আমার পড়তে পড়তে আমার ঘুম চলে আসছে। তো হুজুরের অনেক মর্যাদা আছে, মানে যেটা কারামত বলে, যেটাকে কারামতুল আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য। আমাদের আহ ঘরের ছাদ করতেছি একবার, এত বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির হঠাৎ করে বৃষ্টি বেড়ে গেছে, বৃষ্টি ছিল না, এবং ছাদের কাজ শুরু হয়ে গেছে, ঢালাই শুরু হয়ে গেছে। এমন সময় বৃষ্টির কারণে যেদিকেই ছাদের যে পাশ দিয়েই আহ মশলা দিচ্ছে পড়ে যাচ্ছে। তা আমি একটা ছাতা নিয়ে ছাদের উপরে উঠলাম, উঠে হুজুরকে ফোন করলাম, হুজুর আমাদের ঘরে তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন ছাদের কাজ চলছে, ছাদ ঢালাই আজকে, তো এখন এত বেশি বৃষ্টি হচ্ছে, তো ঢালাই দেওয়াই সম্ভব হচ্ছে না, যা কিছু দেয় সব নিচে পড়ে যায়, আর ওরা তো ছাদ ঢালাই বন্ধ করতেছে না, বলতেছে সমস্যা হবে না, কিন্তু আমরা দেখতেছি সব নিচে পড়ে যাচ্ছে। তা আমি আহ ঘরটা প্রায় দুই হাজার স্কোয়ার ফুট হবে এতটুকু। তো আমি এক পাশে ছিলাম, এক পাশ থেকে যখন হুজুরকে ফোন করে আমি আবার হেঁটে হেঁটে আসতেছি, হুজুর আমাকে বলতেছে, আপনি ভয় পান কেন? ভয় পাই না, আপনি নামার আগেই তো বৃষ্টি বন্ধ হয়ে যাবে, বৃষ্টি আর অল্প কতক্ষণ থাকবে, বৃষ্টি আর অল্প কতক্ষণ থাকবে। এই কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেছি, হুজুর কিভাবে বললেন যে বৃষ্টি অল্প কতক্ষণ থাকবে? আর আমার বিশ্বাস যে হুজুর যেটা বলছেন, অবশ্যই হুজুর দোয়া করছেন আল্লাহ পাকের কাছে যেন বন্ধ হয়ে যায়। এই জন্যই আমি ছাদের এক পাশ থেকে নিচে নামার আগেই পুরা বৃষ্টি একেবারে বন্ধ হয়ে গেছে। প্রথমে এক দুই ফোঁটা করে পড়ছে, এরপরে বন্ধ হয়ে গেছে। শেষ ছাদ ঢালাই শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এমন অবস্থা হয়েছে যে আজকে যে বৃষ্টি হয়েছে সেটাও বোঝা যায় না, এরকম হয়ে গেছে। আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম যে কারামতুল আউলিয়াই হাক্কুন, এটা পড়েছি কিন্তু এটা সরাসরি দেখি নাই, কিন্তু হুজুরের এই কথা শুনে তখন আমি বললাম যে এই বিষয়টা তাহলে আমার নিজ চোখে আজকে দেখেছি যে কারামতুল আউলিয়াই হাক্কুন। যাক, আমার বলার বিষয় ছিল আজকে যে একা একা চলার পথে যদি কেউ এভাবে ভয় পেয়ে যান, আতঙ্কিত হয়ে যান, তাহলে আতঙ্কিত না হয়ে আমি যে আমলটি আপনাদেরকে বললাম এই আমলটি করবেন ইনশাআল্লাহ। মারাত্মক ভয় থাকুক না কেন আপনার ভিতরে আতঙ্ক নষ্ট হয়ে যাবে, আতঙ্ক দূর হয়ে যাবে এবং নির্ভয়ে আপনি চলাচল করতে পারবেন। দিনে রাতে যখন ইচ্ছে তখন আপনি নিরাপদভাবে চলতে চলাফেরা করতে পারবেন। যদি এরকম কখনোই এই সিচুয়েশনের মধ্যে আপনি পড়ে যান যে আপনার কাছে ভয় লাগে, ভয়ের কারণে আপনি চলাফেরা করতে পারেন না, অথবা যেদিকে যান সেদিকেই আতঙ্ক, আতঙ্কটা যদি কোনো সন্ত্রাসের কারণে, চোর ডাকাতের কারণে হয়, তাহলে আপনাকে একটা আমল আমি ব্যক্তিগতভাবে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ অন্য একটি ভিডিওতে। আর যদি জিনের কারণে হয়ে থাকে তাহলে এই ভিডিওতে যে আমলটি করে শিখিয়ে দিলাম সে আমলটি করতে পারেন। তবে এই আমলটি আমি সবকিছুর জন্যই উপকার পেয়েছি। আর পাশাপাশি জিনের ভয়ের কারণে যে আমলটি, এটা আমি আলাদাভাবে এর আগে করে নিজেও উপকার পেয়েছি এবং অনেক ভাইকে এই আমলটি শিখিয়ে দিয়েছি, অনেক ভাই আমার এই আমলটি করে উপকার পেয়েছেন। আর কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের এই ইউটিউব চ্যানেলটি এবং উপহার টিভির ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজকে ফলো করে রাখবেন। আমরা সবসময় এরকম প্রয়োজনীয় ভিডিও, তাহলে আপনার সামনে চলে গেলে অল্প সময় আপনি আমাদের ভিডিও দেখে আহ শিখতে পারবেন। আমরা জিন এবং জাদুর চিকিৎসা করে থাকি সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক, কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত। কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত জিনের চিকিৎসা করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার শুধু একটাই, এই নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নেই। নাম্বারটি আমি মুখে উচ্চারণ করে দিচ্ছি যাতে প্রতারক চক্র আপনাদেরকে ধোকা। নাম্বারটি হলো zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে অন্য কোনো নাম্বার থেকে ফোন করে যদি আপনার কাছ থেকে আমার পরিচয় দিয়ে কথা বলে তাহলে অবশ্যই বুঝে নেবেন এটা প্রতারক ছাড়া আর কিছুই না। আর আমি ব্যক্তিগতভাবে নিজে থেকে ফোন করে কারো থেকে চিকিৎসা করার জন্য চাই না। যদি কেউ ব্যক্তিগতভাবে ফোন করে আপনার চিকিৎসা করে দেবো বলে তাহলে বুঝবেন যে সেটা আমি না। এবং আমার অ্যাসিস্ট্যান্ট এবং video video maker, video editor কিছুই নেই, সবকিছুই বন্ধ হয়ে গেছে, সবকিছু বন্ধ করে দিয়েছি। আমি একাই কাজ করি, আমার ফোন আমি রিসিভ করি, আমার ফোন রিসিভার, এরপরে সহকারী, এভাবে বলে যদি আপনাদের কাছ থেকে কেউ টাকা চায় অবশ্যই প্রত্যাখ্যান করবেন। আর শরীয়ত গর্হিত এবং রাষ্ট্রদ্রোহী কোনো কাজ নিয়ে আমাদের কাছে এসে প্রতারিত হবেন না। আমাদের কাছে এসে কেউ আহ।
অপমানিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে কোনো সময় জিন ও জাদুতে আক্রান্ত হয়ে গেলে চিকিৎসা করতে সরাসরি যোগাযোগ করুন zero one eight double one eight seven nine three four zero. আমরা কি কি কাজ করে থাকি ভিডিওতে স্ক্রিনে বর্তমানে দেখতে পাচ্ছেন, এই কাজগুলো আমরা করে থাকি কোরআন চিকিৎসার মাধ্যমে, সম্পূর্ণ ঝাড়ফুঁকের মাধ্যমে, কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত শুধু ঝাড়ফুঁকের মাধ্যমেই আমরা এই কাজগুলো করে থাকি। তো যাদের সমস্যা, যারা সমস্যাগ্রস্ত আছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য। কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আর একটি কথা, আমাদের পেজ উপহার টিভি এবং কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার, আমাদের ইউটিউব চ্যানেল ও একই অবস্থা দুইটি, উপহার টিভি এবং কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার। এটা লিখে সার্চ করলে অথবা আমার এই নাম্বারটি লিখে ইউটিউবে অথবা ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেক রকমের ভিডিও দেখতে পারবেন আমরা কিভাবে চিকিৎসা করে থাকি। আমাদের চিকিৎসার ভিডিও পেতে ইউটিউব অথবা ফেসবুকে উপহার টিভি লিখে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা শাকের হুজুর লিখে সার্চ করলেও আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তারাও যেন আমাদের ভিডিও দিয়ে উপকৃত হতে পারে। আর আমাদের ভিডিওটি সম্পূর্ণ কপিরাইট মুক্ত, চাইলে যে কেউ আপলোড দিতে পারেন নিজস্ব চ্যানেলে, ফেসবুকে, ইউটিউবে।